প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছে আমি Takibul Hossain জয়। আজকে আমরা আলোচনা করব ষাণ্মাসিক মূল্যায়ন 2024 সালের 6 তারিখে নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বিষয়ক যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার নমুনা কিছু প্রশ্ন নিয়ে। তো প্রথমে নমুনা প্রশ্ন হিসাবে আমরা যে প্রশ্ন লিখেছি সেটি হচ্ছে গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া এর মধ্যে তুলনা করো এবং রিপোর্ট প্রণয়ন করো। তো গণযোগাযোগ মাধ্যম বলতে আমাদের যে টিভি চ্যানেলের মাধ্যমগুলো রয়েছে, পত্রপত্রিকার মাধ্যমগুলো রয়েছে, সেটি হচ্ছে গণযোগাযোগ মাধ্যম। আমরা এই গণযোগাযোগ মাধ্যমের সাহায্যে খুব দ্রুত আমরা বিভিন্নভাবে যোগাযোগ করতে পারি। আর এই গণযোগাযোগের মাধ্যমে আমরা খুব সহজেই যে কোনো জায়গার খবরাখবর দ্রুত পেতে পারি। তারপর হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে ইউটিউব, ফেসবুক, তারপরে হচ্ছে টুইটার, ভাইবার, এগুলো হচ্ছে আমাদের সামাজিক যোগাযোগের কিছু মাধ্যম, যার সাহায্যে আমরা যোগাযোগ কাজ আমাদের আরও দ্রুত এবং সহজ করে দিয়েছে। আমরা মুহূর্তের মধ্যেই যে কোনো জিনিস, যে কোনো জায়গার খবর, যার সাথে ইচ্ছা যোগাযোগ খুব দ্রুত করতে পারি। এর মধ্যে আমাদেরকে তুলনা করতে হয়, মানে এই তিনটা জিনিসের মধ্যে আমাদেরকে কিছু বর্ণনা নিয়ে সেগুলো কি, সেটা কার কি কাজ, কীভাবে আমরা সেটা যোগাযোগ করতে পারি, সেগুলোর কিছু বর্ণনা দিয়ে সেটা তুলনা করব এবং একটা রিপোর্ট প্রণয়ন করব। অর্থাৎ এই যে যোগাযোগ মাধ্যমগুলো, সেই যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে আমরা কিভাবে কোনটা থেকে কি সুবিধা পেতে পারি সেগুলো নিয়ে আমরা একটি রিপোর্ট প্রণয়ন করব। এরপর হচ্ছে কপিরাইট। 2 নম্বর প্রশ্ন হচ্ছে কপিরাইট কি, কপিরাইট কেন গুরুত্বপূর্ণ? কপিরাইট মূলত বলতে আমরা বুঝি সে সকল অপরাধ যেগুলো আমরা অন্য কারো থেকে হুবহু কপি করে নিজের নামে তা চালিয়ে দেই, সেটি হচ্ছে কপিরাইট। অর্থাৎ আমি যদি কারো থেকে কোনো কিছু হুবহু একইভাবে লিখি, আমার নিজের নামে চালিয়ে দেই, তা হচ্ছে কপি। আর এই কপি করার বিষয়ক যে আইন রয়েছে সেটাকে বলা হয় কপিরাইট। এই কপিরাইট কেন গুরুত্বপূর্ণ? যদি কপিরাইট কোনো প্রতিষ্ঠানের না থাকে তাহলে বড় বড় প্রতিষ্ঠানগুলোর যে পরিশ্রম করে তারা যে আবিষ্কার করে বা কোনো কিছু লিখে, তাহলে সেটা অনায়াসে যে কোনো ব্যক্তি সেটা তার নিজের নামে বাজারে ছড়িয়ে দিতে পারবে। এর জন্য কপিরাইট আইনটা খুবই গুরুত্বপূর্ণ।
3 নম্বর প্রশ্ন, ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে? তোমরা জানো ডিজিটাল প্রযুক্তির সাহায্যেই কিন্তু আমাদের জীবন সবচেয়ে এখন সহজ হয়ে গেছে। এই যে আমরা এখন এই ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষার যে নমুনা প্রশ্ন দিচ্ছি, এগুলো কিন্তু ডিজিটাল প্রযুক্তির সাহায্যেই। অতএব এটা অবশ্যই আর বলার অতিক্রম রাখে না যে ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনকে কীভাবে প্রভাবিত করছে। তবে এই ডিজিটাল প্রযুক্তি যেমন কিছু ইতিবাচক দিক রয়েছে, ঠিক তেমনিভাবে কিছু নেতিবাচক দিকও রয়েছে। তাহলে আমরা এই ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনে কীভাবে প্রভাবিত করে এটি আমরা দুটি পয়েন্ট আকারে লিখতে পারি। সেটি হচ্ছে ইতিবাচক দিক হিসেবে এবং আরেকটি হচ্ছে নেতিবাচক দিক হিসেবে। 4 নম্বর প্রশ্ন, সাইবার অপরাধ কি? সাইবার অপরাধটা হচ্ছে মূলত অনলাইন সম্পর্কিত কোনো প্রতারণা বা অপরাধ যদি করা হয় তাহলে সেটাকে বলা হয় সাইবার অপরাধ। তো এই সাইবার অপরাধ মূলত এখন দিনকে দিন বেড়েই যাচ্ছে। যেমন আমরা যদি উদাহরণ দিয়ে বলি, যেমন কারো ফেসবুক অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায়, কারো ব্যাংক অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায়, তাহলে এটা হচ্ছে সাইবার অপরাধ। এবং আমাদের দেশে সাইবার অপরাধ ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে। কিশোরদের সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষাদানের গুরুত্ব। এখন এই যে ফেসবুকে আমরা যে কিশোররা যে ফেসবুক ব্যবহৃত করে, তারা যদি প্রতারণার ফাঁদে পড়ে তাদের কোনো প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য কিংবা আদার্স কোনো কিছু দিয়ে দেয়, তাহলে সেটা কিন্তু যে কোনো সময় সেটা তার জন্য একটি ব্ল্যাকমেল হিসাবে কাজ করতে পারে। তাহলে অবশ্যই আমাদেরকে কিশোরদেরকে এই সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষাদানের গুরুত্ব অপরিসীম। তাহলে এটি হচ্ছে ষাণ্মাসিক মূল্যায়ন 2024 সালের নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তির কিছু নমুনা প্রশ্ন, যা তোমরা তোমাদের ষাণ্মাসিক পরীক্ষার দিন হয়তো সহায়তা করতে পারে। এই প্রশ্নগুলো আমাদেরকে অবশ্যই পরীক্ষার পূর্বে ভালোভাবে দেখে যেতে হবে, যাতে আমরা পরীক্ষার সময় লিখতে পারি। তাহলে এ হচ্ছে তোমাদের ষাণ্মাসিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তির নমুনা প্রশ্নের উত্তর এবং প্রশ্ন। আশা করি তোমাদের এই ভিডিওটি সহায়তা করবে। তাহলে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ।